দাড়ি নিয়ে যেটা আমাদের কনসার্ন সেটা হলো দাড়ি রাখা সুন্নত, এটা নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না। তবে দাড়ির পরিমাণ নিয়ে বিভিন্ন স্কলার, বিভিন্ন ইমামরা অনেক মতভেদ।
এই প্রশ্নটা সবসময় আসে যে তারা যে ইসলামিক লেবাসে টুপি পাঞ্জাবি পরে চলে, শিবিরের সমস্যা কোথায় টুপি পাঞ্জাবি অথবা বড় লম্বা দাড়ি রাখতে?
আসলে দেখুন, যদি আমরা চিন্তা করি বাংলাদেশের মেজরিটি ইসলামিক দলগুলো মাদ্রাসা বেসড কাজটা তাদের বেশি হয়, ইউনিভার্সিটিতে কাজটা কম হয়। এখন ছাত্র শিবিরের জন্য যেটা চ্যালেঞ্জ সেটা হলো, চ্যালেঞ্জ বলবো না, এটা আমাদের জন্য সম্ভাবনা বলবো। আমাদেরকে কিন্তু মাদ্রাসাদেরকে ফেস করতে হয়, মাদ্রাসা শিক্ষার্থীদের, আবার কলেজ স্কুলকে ফেস করতে হয়, ইংলিশ মিডিয়ামকে ফেস করতে হয়, ইউনিভার্সিটি লেভেলকে ফেস করতে হয়। অর্থাৎ বাংলাদেশের ছাত্র বা শিক্ষার্থীর যতগুলো অঙ্গন আছে আমাদেরকে কিন্তু সবাইকে ফেস করতে হয়। কিন্তু শুধুমাত্র পাঞ্জাবি অথবা এটা যদি আমরা চাপিয়ে দিই, ছাত্র শিবির যদি এরকম সিদ্ধান্ত নেয় যে ছাত্র শিবিরে যোগ দিয়ে, একজন ভাই বলছেন না যে আমাকে সমর্থক ফর্ম ফিল আপ করা ছাড়া আপনি কেন সুযোগ দিবেন না, আমি সুযোগ করতে চাই। এখন যদি এর ভিতরে আবার শর্ত জুড়ে দিই যে ছাত্র শিবির করতে হলে আপনাকে জুব্বা পড়তে হবে, পাগড়ি পড়তে হবে, টুপি লাগাইতে হবে, নাহলে ছাত্র শিবির করা যাবে না, তাহলে তো সবাই মাশাআল্লাহ এখান থেকে পালাবেন যে ভাই দরকার না, আপনারা মাদ্রাসায় যান, ওইখানে পড়ে থাকেন, ইউনিভার্সিটিতে আমরা যেভাবে আছি ওইভাবে চলে। আমি মনে হয় এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটা মজার বিষয় বলি, যেমন ধরুন আমি গত রমাদানে ওমরা করার সুযোগ হয়েছিল, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পর বাংলাদেশি যে পোশাক, আমাদের নর্মাল যে পাঞ্জাবিগুলো, তো এটা পরে যখন কয়েকদিন নামাজ পড়লাম হেরেম শরীফে, একটু নিজেকে এতিম এতিম মনে হচ্ছিল। এতিম কেন মনে হচ্ছিল? মানে ওখানকার যে পোশাকের সাইজ এবং বড় জুব্বা পরে, এটার সাথে আসলে আমাদের এই পোশাকটা যাচ্ছে না। তো পরে আমি ওইখানে যে কয়দিন ছিলাম, এরপরে ওই জুব্বা পরেছিলাম। কিন্তু সেম ওয়েতে এই জুব্বাটা পরে এসে যখন একদিন বাসায় পড়লাম যে এটা পরে একটু বের হবো, তো প্রথমে সিদ্ধান্ত নিলাম, পরে আবার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করলাম যে না, এটা পরে না বের হই, কারণ এটা নিয়ে বের হলে সবাই একটু মাখা চোখে তাকাবে, একটু হাসি চোখে দেখবে। অর্থাৎ এখানে এসে সেটা আবার আমার সাথে অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না। তো এই জায়গাতে আমরা পোশাকের বিষয়ে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে, যিনি যে পোশাক পরবেন সেটা যেন ঢিলে ঢালা পোশাক হয় এবং সেটা যেন আপনার ভিতরে অহংকার তৈরি না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওনাকে একজন ইয়েমেনি চাদর দিয়েছিলেন একটা গিফট হিসেবে। তো তিনি সে চাদরটা পরে নামাজে দাঁড়িয়েছেন। পরবর্তীতে তিনি যখন চাদরের লাল নকশা করার দিকে চোখ যাচ্ছিলেন, নামাজ শেষ করে তিনি এটা আবার অন্যদেরকে দিয়ে দিয়েছেন। এটা রিজনটা তিনি ব্যাখ্যা করেছেন যে এই চাদরের যে অতি চাকচিক্য, সেটার কারণে ওনার নজরটা নামাজের দিকে না গিয়ে চাদরের দিকে চলে যাচ্ছিল। পরবর্তীতে তিনি কিন্তু সেটা ফেলে দেননি, এমন না যে সে চাদরটা তিনি ফেলে দিয়েছেন, তিনি এই চাদরটা আরেকজনকে গিফট করেছেন যে তুমি সেটা পরো। সেই জন্য আমরা এই পোশাকের ক্ষেত্রে উৎসাহ দিব ইসলামের কনসেপ্টকে লালন করার জন্য এবং যিনি যতটুকু তার জায়গা থেকে পালন করার সে সেই পোশাকটাই পরবে, তবে সেটার জন্য অবশ্যই তাকওয়ার মানদণ্ডকে মেনটেন করে।
জি।
আর দাড়ি নিয়ে যেটা আমাদের কনসার্ন সেটা হলো দাড়ি রাখা সুন্নত, এটা নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না। তবে দাড়ির পরিমাণ নিয়ে বিভিন্ন স্কলার, বিভিন্ন ইমামরা অনেক মতভেদ আছে। কেউ বলেছেন এক মুষ্টি, কেউ বলেছেন যে দূর থেকে দাঁড়িয়ে আছে এতটুকু বোঝা, এভাবে বিভিন্ন আছে। বাট দাড়ি রাখাটা সুন্নাত, আমরা এটাকে মোটিভেট করি। পাশাপাশি হচ্ছে যাদের দাড়ি ছোট আছে তারা আস্তে আস্তে করে দাড়ি বড় করে ফেলবেন, আমরা এই মোটিভেশনটা সবাইকে দিই।
আর এক ভাই প্রশ্ন করছে, ভাইয়া কেমন আছেন? আমি একজন কওমি মাদ্রাসা ছাত্র। আমরা যখন কওমি মাদ্রাসায় দাওয়াতি কাজ করতে যাই তখন আমাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, দাড়ি খাটো করে মওদুদী সংক্রান্ত। আমরা এগুলো কিভাবে সমাধান দেবো, কি উত্তর দিতে পারি তাহলে বললে খুশি হব। আমরা মাওলানা মওদুদীকে কোনো পীর মনিদ মনে করি না, আমাদের ফিকার কোনো আলেম মনে করি না তাকে। শুধু মাওলানা মওদুদী চিন্তার আলোকে কি জামাত ইসলাম চলে? এটা কি জামাত ইসলাম কোনোদিন অস্বীকার করছে যে মাওলানা মওদুদীর ভুল নাই, এই নাই, সেই নাই? এই যে আজকে অন the record আমি বলে যাচ্ছি, দাড়ি রাখতে হবে এবং বড় দাড়ি ছেড়ে দেন আপনি। IslamiChhatraShibir কোনো কওমি মাদ্রাসা সংগঠন না। IslamiChhatraShibir এখানে স্কুলের ছাত্ররা আসে, কলেজের আসে, ইউনিভার্সিটি আছে, মেডিকেলের ছাত্ররা আসে, এখানে ভার্সাটাইল ছাত্রদের একটা সন্নিবেশ ঘটে। এখন যারা এই কাজটা বলে, কওমি মাদ্রাসায় যারা পড়ছে বা অন্য অন্য চরমোনাই পীর সাহেবের যে সংগঠন বা অন্য যে সংগঠন, এই সংগঠনগুলো টোটালি কওমি মাদ্রাসা বেজ একটা সংগঠন। তাদের এখান থেকে যে রিক্রুটমেন্ট হয় এটা প্রাতিষ্ঠানিকভাবে তাদেরকে দাঁড়িয়ে রাখার ব্যাপারে বাধ্য করা হয়, উদ্বুদ্ধ করা হয়। সুতরাং তারা বাই প্রোডাক্ট ওই দাঁড়িয়েওয়ালা লোকগুলো পায়। কিন্তু আমরা যে জায়গায় দাওয়াতি কাজ করি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, এখানে হাজারো প্রতিকূলতা আছে। দাড়ি রাখলে, বোরকা পরলে এখানে নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়। এইগুলোকে স্বীকার করে টাকনুর উপরে প্যান্ট পরা, দাড়ি রেখে এরপরে ছাত্রদেরকে এখানে নিয়ে আসতে হয়। আগে একটা মানুষের জন্য নামাজ ফরজ, রোজা ফরজ, ইসলামী আন্দোলন, যাকাত এগুলো ফরজ না দাড়ি রাখা ফরজ? আল্লাহ রাসূল দাড়ির ফতোয়া কখন দিছে? পৃথিবীতে যত নবী রাসূল আসছে প্রথমে কি বলছে? তোমরা রাত দাড়ি রাখবা আর বড় জুব্বা পরবা। পৃথিবীর কোন নবী রাসূলের স্লোগান এটা ছিল? নাজিমুদ্দিন এরবাকান সে ইসলামের জন্য কি ভূমিকা রাখছে? দাড়ি কতটুকু ছিল? সাইয়্যেদ কুতুব শহীদের দাড়ি কতটুকু ছিল? মক্কার অনেক ইমামের তো দাড়ি টুপি দাড়ি খুঁজে পাওয়া যায় না। এখন দাড়ি ইসলামের জন্য গুরুত্বপূর্ণ, এটা একটা স্টেজ আছে যে আমি তো আগে মানুষের অন্তরকে পরিবর্তন করে দেবো। মানুষের অন্তর যখন পরিবর্তন হবে তখন কোন সুন্নাতটাকে কিভাবে পালন করতে হবে সেটা তো তখন সে নিজেই বুঝে নেবে।